हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को।
এবার shakibkhan এবং অপু বিশ্বাসের গোপন বিয়ের ভিডিও ভাইরাল হলো। শাকিব খানের পছন্দ করা লেহেঙ্গা পরে অপু বিশ্বাস বউ সেজে আছেন। বউ সাজে অপু বিশ্বাসকে অসাধারণ লাগছে।
हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
অনেকে বলছেন shakibkhan অপুবিশ্বাসের বিয়ের গুঞ্জনটা তাহলে সত্যি ছিল। shakibkhan অপু বিশ্বাসকে দ্বিতীয়বার বিয়ে করলেন, আর তাই তো শাকিব খানের পরিবারকে নিজের পরিবার বলেই দাবি করেন অপু বিশ্বাস। তবে দর্শকদের প্রশ্ন, তাহলে কি হবে শবনম বুবলি এবং শেহজাদ খান বীরের? যদিও শাকিব খানকে এ বিষয় নিয়ে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেননি shakibkhan।
हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय वे मेरे डाडिया रब्बा किन्ना जामिया।